আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব আমরা কিভাবে একটি ফেসবুক পেজ ম্যানেজ করতে পারি। তো বায়ার আপনাকে অনেক সময় 7 দিন বা 15 দিন বা 1 মাসের জন্য তার ফেসবুক পেজটা ম্যানেজ করতে দেবে। তো একজন ফেসবুক পেজ ম্যানেজারের আসলে কাজ কি, আমি যদি আপনাদের একটু উদাহরণ হিসেবে বোঝাই তাহলে বুঝবেন। তো একটা পেজ থাকবে, সেই পেজের কোনো মেসেজ আসলে তার রিপ্লাই দেওয়া, তারপর কমেন্ট যেগুলো থাকবে সেই কমেন্টগুলো রিপ্লাই দিবেন, তারপর আপনার রিসার্চ করবেন অন্যান্য পেজ নিয়ে, তার ফেসবুক পেজে পোস্ট কমেন্ট করবেন, ভিডিও পোস্ট করবেন। তো মেনলি এই কাজগুলোই সে আপনাকে দিয়ে করাবে। একজন বাইরের তো আসলে বেশি সময় থাকে না, সে তার অন্যান্য বিজনেস নিয়ে ব্যস্ত থাকে, সে কারণে এই কাজগুলো তারা দেয়। তো এরকম কাজ আপনি অসংখ্য অসংখ্য পাবেন। ফাইবার, আপওয়ার্ক এগুলোতে গিয়ে জাস্ট ফেসবুক পেজ ম্যানেজার লিখে সার্চ করলে দেখবেন অসংখ্য কাজ আছে। আর খুবই ভালো পরিমাণে একটা ইনকাম আপনি এই ফেসবুক পেজ ম্যানেজ করেও করতে পারবেন। তো আমরা আজকে দেখব আমরা কিভাবে একটি ফেসবুক পেজ ম্যানেজ করতে পারি। তো আমাদের যেই পেজটা আছে আমরা সেই ফেসবুক পেজে চলে যাব। তো বায়ার আপনাকে দেখবেন এরকম একটা পেজ দিবে, এরকম একটা পেজ দিবে, অথবা আপনাকে একটা ওয়েবসাইটও দিতে পারে পেজের সাথে। তো আপনি প্রথমে দেখে নেবেন আসলে তার পেজটা কি রিলেটেড। যেমন এই যে এটা হচ্ছে স্টোর রিলেটেড, এখানে আপনার শার্ট প্যান্ট এগুলোই মানে বিক্রয় করা হয় আর কি। তো প্রথমেই আমরা কি করব, এর কম্পিটিটর খুঁজে বের করব। মনে করেন স্টোর রিলেটেড যে পেজগুলো আছে আমরা সেই পেজগুলো নিয়ে প্রথমে রিসার্চ করব। তো আমি আপনাদের কিন্তু বলেছিলাম যে আপনাদের একটা শিট তৈরি করতে, এই যে এরকম শিট আমি বলেছিলাম একটা শিট তৈরি করতে, competitor name, follower, page link, promotional post, top performing post, তারপর কন্টেন্ট পিলার। তো এগুলো আমি আপনাদের কিন্তু রেডি করতে বলেছিলাম। তো আশা করব সকলের এটা রেডি আছে। তো এটার আসলে কাজ কি আজকে আমরা সেটা দেখব। তো প্রথমে আমরা এই যে কম্পিটিটর খুঁজব। আপনাকে বায়ার যে পেজটা দিবে সেই পেজের আপনি প্রথমেই কম্পিটিটর খুঁজবেন। তো এটা আমাদের কি রিলেটেড, এটা হচ্ছে আমাদের কিন্তু শপ রিলেটেড স্টোর, তাই না? তো এখানে আমরা এই যে সার্চ, এই সার্চে গিয়ে আমরা প্রথমে লিখব স্টোর ইউএসএ। আপনার বায়ার আপনাকে যেখানকার, মানে আপনার বায়ারটা যেখানকার যে কান্ট্রির হবে সেই কান্ট্রির আপনারা লোকেশন দিয়ে জাস্ট ফেসবুক পেজগুলো খুঁজে খুঁজে বের করবেন। এখানে যদি আমি লিখি স্টোর ইউএসএ লিখে যদি আমরা সার্চ করি, তারপরে যে এখানে দেখেন পেজের একটা অপশন আছে, এই যে দেখেন অলের নিচে পেজের একটা অপশন আছে। তো আমরা পেজ এটাতে ক্লিক করব।
তাহলে দেখবেন এখানে কিন্তু অনেক পেজ পাবেন আপনি, এখানে অনেক পেজ পাবেন। এই যে দেখেন স্টোর ইউএসএ। তো এইখান থেকে আমরা লোকেশনটা চেঞ্জ করে দেবো, কারণ এখানে অনেক সময় বাংলাদেশের এই যে ইউএসএ লেখা থাকে কিন্তু বাংলাদেশের পেজ থাকতেই পারে, স্বাভাবিক। তো আমরা লোকেশনে যাব, দেন এখানে লিখব ইউনাইটেড স্টেট, ইউনাইটেড, আচ্ছা আমরা লন্ডন এটা দিয়ে দিই। মনে করেন আপনার বায়ার আপনাকে লন্ডনের একটা ইয়ে দিয়েছে। তো এই যে দেখেন ইউএসএ স্টোর অনেকগুলো আসছে। তো এখান থেকে আমরা প্রথমে কিছু পেজ দেখব, যে পেজগুলো দেখবেন আপনার ফলোয়ার বেশি থাকবে সেই পেজগুলো আপনি ওপেন করবেন এখান থেকে। এখান থেকে আপনারা দেখবেন আসলে কোনগুলোতে ফলোয়ার বেশি থাকবে, যেগুলোতে ফলোয়ার বেশি থাকবে সেগুলো এই যে এটা হচ্ছে 170K, এটা ওপেন করবেন। এরকম ফেসবুক পেজ ওপেন করবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে ইউএসসি স্কলারশিপ। আচ্ছা এটা না, আমরা আরও খুঁজি। আচ্ছা এটা হচ্ছে sofa store UK and USA. তো আমরা এটা ওপেন করলাম। তো এটা হচ্ছে তারা সোফা বিক্রি করে। মনে করেন আপনার বায়ার আপনাকে সোফা রিলেটেড একটা ফেসবুক পেজ দিয়েছে। তো আপনি কি করবেন, এই যে সোফা রিলেটেড কিছু ফেসবুক পেজ ওপেন করবেন এরকমভাবে। ওপেন করে প্রথমেই এই যে নেম, এই নেমটা কপি করবেন। নেমটা এখান থেকে কপি করবেন, এভাবে কপি করবেন। কপি করে আমাদের যে শিটটা ছিল, এই যে কম্পিটিটর নেম, এই নেমের ঘরে এই শিটটার এখানে আমরা পেস্ট করে দেবো। এটা আমরা পরে ঠিক করছি, এটার চেঞ্জ করা যাবে। তারপর এটার ফলোয়ার আমরা নিব এখান থেকে। আমরা এটার ফলোয়ার হচ্ছে 57। এটা জাস্ট আমি কিন্তু আপনাদের উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? এটা আমি আপনাদের উদাহরণ দিচ্ছি। আপনারা যত বেশি সম্ভব এখানে দেখবেন যেগুলোর ফলোয়ার অনেক বেশি সেই ফেসবুক পেজগুলোর ডিটেলস নেবেন এরকমভাবে। তো এটার ফলোয়ার আমি এখান থেকে এটা পেস্ট করে দিচ্ছি। তারপর পেজ লিঙ্ক, এই যে ফেসবুকের যে পেজটা থাকবে, এই যে ফেসবুকের যে লিঙ্কটা থাকবে পেজের, সে লিঙ্কটা এখান থেকে এটা আপনারা কপি করবেন, এরকমভাবে কপি করবেন। কপি করে এটা এখানে বসায় দেবেন, এই যে শিটে এটা বসায় দেবেন, পেস্ট। তারপর আছে promotional post, high, medium, low. তো এদের আসলে আপনার পোস্ট কীরকম হয় আপনি সেটা আগে দেখবেন, এদের পোস্ট কীরকম হয় সেটা দেখবেন। আসলে এরা অনেক বেশি পোস্ট করে নাকি মিডিয়াম করে না খুবই কম করে, এরকমভাবে দেখবেন। আপনি দেখলে বুঝতে পারবেন, এখানে ডেট লেখা থাকবে, এরকমভাবে ডেট লেখা থাকবে। এই যে দেখেন ইয়েস্টারডে অ্যাড দিয়েছে, এটাও দেখেন ইয়েস্টারডে দিয়েছে, এটাও দেখেন ইয়েস্টারডে দিয়েছে। তো এরা কি করছে, এরা অনেক পোস্ট করেছে, তাই না? তো এখানে আমরা দিব এটা হচ্ছে হাই। যদি দেখেন মিডিয়াম পোস্ট করছে, মানে দিনে একটা বা 2 দিন পরে একটা, এরকম যদি দেখেন তাহলে মিডিয়াম দিবেন। তো এখান থেকে এটা আমরা হাই দিয়ে দিলাম।
হাই। তারপর হচ্ছে টপ পারফর্মিং পোস্ট, এদের আসলে কোন রিলেটেড পোস্টে লাইক কমেন্ট বেশি হয়েছে, এটা হচ্ছে টপ পারফর্মিং পোস্ট। আপনি একটা পেজ দেখবেন যে আসলে তাদের কোন পোস্টে, কোন রিলেটেড পোস্টে লাইক কমেন্ট শেয়ার এগুলো বেশি হচ্ছে, সেটা এখান থেকে নেবেন। তো এদের যেহেতু সোফা, এদের সোফা ব্যতীত আর কিছু নাই। যাদের দেখবেন স্টোরি রিলেটেড যেই ইয়েগুলো থাকবে, গ্রুপগুলো থাকবে, ওদের কিন্তু অনেক পোস্ট আপনি পাবেন যেগুলো বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট রিলেটেড, যেমন প্যান্ট হইতে পারে, শার্ট হইতে পারে, আলাদা আলাদা পোস্ট কিন্তু পাবেন আপনি। তো আপনি আসলে দেখবেন যে আসলে শার্টের ইয়েতে বেশি লাইক কমেন্ট পড়েছে না প্যান্টের যে প্রোডাক্টগুলো সেগুলোতে লাইক কমেন্ট বেশি পড়েছে, যেটাতে লাইক কমেন্ট বেশি পড়বে সেটা আপনি ওইখানে লিখবেন। যেমন এটা হচ্ছে সোফা, তো এখানে আমরা সোফা লিখে দিই। এটা হচ্ছে টপ পারফর্মিং পোস্ট হচ্ছে সোফা রিলেটেড, সোফা রিলেটেড। তারপর হচ্ছে কন্টেন্ট পিলার, এরা আসলে কন্টেন্ট কি নিয়ে বেশি তৈরি করে, তো এটা অবশ্যই সোফা যেহেতু, তো সোফায় হবে, তাই না? তো এখানে আমরা এটা লিখে দিলাম সোফার। তো এই যে দেখেন আমরা যেই কাজগুলো করছি, এটা দেখেন এগুলো এবারে কিন্তু অর্ধেক কেটে গেছে, তাই না? তো এগুলো আমরা সবগুলো প্রথমে সিলেক্ট করব, এরকমভাবে সবগুলো সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা একটা সাইজ সিলেক্ট করব। আমি যদি এখানে 14 দিয়ে দিই তাহলে সবগুলো কিন্তু আমাদের 14 সাইজ হয়ে গেল। এখান থেকে যদি আমরা 10 দিয়ে দিই তাহলে দেখবেন সবগুলো কিন্তু 10 সাইজের হয়ে গেছে। তো সবগুলো আগে আপনি লিখবেন, লিখার পরে সমস্তগুলো একসাথে সিলেক্ট করবেন, এরকমভাবে একসাথে সিলেক্ট করে জাস্ট এখান থেকে একটা সাইজ দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার সমস্ত লেখাগুলো একই সাথে একই সাইজের হয়ে যাবে। আর যখন দেখবেন যে এরকম অর্ধেক লেখা কেটে যাবে, তারপরে তাহলে দেখেন এই যে এই পাশের একটা লাইন আছে, এই যে এই লাইনের ওপরের দিকে গেলে এরকম একটা তীর আইকন আসবে, দেন এখানে চেপে ধরে টান দিবেন। তাহলে দেখেন এই যে আমাদের ঘরটা বড় হয়ে যাচ্ছে, আমাদের সমস্ত লেখাগুলো চলে আসছে। এরকমভাবে আপনারা সমস্ত লেখাগুলো কম বেশি করতে পারবেন। আর এইটা আমরা মিডিলে নেব সবগুলো, তো সেক্ষেত্রে আমরা এরকমভাবে সমস্ত লেখা আগে সিলেক্ট করে নেব এরকমভাবে, দেন এখান থেকে আমরা এটা সেন্টার করে দেব, তাহলে সবগুলো কিন্তু মিডিলে চলে আসছে। তো আপনি কি করবেন, এরকম ডেমো একটা তৈরি করে রাখবেন। আপনি যখনই বাইরের কোনো কাজ নিতে যাবেন বা বায়ারকে এরকম ডেমো প্রদর্শন করবেন, ডেমো দেখাবেন, তখন কি হবে, আপনার কাজ পাওয়ার চান্স বেড়ে যাবে কিন্তু। কারণ একটা বায়ার যখন এরকম দেখবে যে আপনি এরকম কাজ করেছেন, আপনার এরকম ডেমো আছে, এরকম একটা উদাহরণ আছে, তো তখন কি করবে, সে আপনাকে কাজ দিবে। তো অবশ্যই এগুলো আপনারা প্রত্যেকে 10টা করে তৈরি করবেন। আমি একটা দেখাই দিলাম, এরকমভাবে আপনারা একটা পেজের জাস্ট কিছু রিসার্চ করবেন। আমি যে পেজ তৈরি করা দেখাইছিলাম এরকম রিলেটেড একটা পেজ যেটা আপনারা তৈরি করেছেন, সেই পেজ রিলেটেড যেগুলো থাকবে, এই যে কম্পিটিটর, ফলোয়ার, এগুলো আপনারা এই যে যেই শিটটা তৈরি করেছিলেন এই শিটে আপনারা কিন্তু অ্যাড করে দিবেন, ঠিক আছে, 10টা কমপক্ষে। তো এইটার একটা কাজ গেল। আরেকটা কাজ আছে, সেটা হইল আমরা এখন কি করব, এখানে এগুলো আমাদের কিন্তু কালেক্ট করা শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা যে ক্যালেন্ডারটা তৈরি করেছিলাম সেই ক্যালেন্ডার অনুযায়ী আমরা কিন্তু এখানে পোস্ট করব। তো পোস্ট আসলে আপনারা কিভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তার আগে আমরা ক্যালেন্ডারটা ওপেন করব। আমি আপনাদের কিন্তু একটা ক্যালেন্ডার তৈরি করতে বলেছিলাম, কন্টেন্ট ক্যালেন্ডার। তো কন্টেন্ট ক্যালেন্ডারের কাজ হচ্ছে আমরা কি কি কাজ, মানে মন্ডেতে আমরা কি পোস্ট করব, টুইসডেতে আমরা কি পোস্ট করব। একটা বায়ার যখন আপনাকে একটা পেজ দিবে তখন কিন্তু আমাদের অবশ্যই সেটাতে রেগুলার পোস্ট করতে হবে। সেটা ফটো হইতে পারে বা ভিডিও হইতে পারে। তো বায়ার যদি আপনাকে কোনো পোস্ট দেয় সেক্ষেত্রে আপনারা পোস্ট, মানে যদি কোনো ইমেজ দেয় সেক্ষেত্রে আপনারা ইমেজ পোস্ট করবেন। যদি কোনো ভিডিও দেয় তাহলে সেক্ষেত্রে আপনারা ভিডিওগুলো পোস্ট করবেন। তো প্রথমে আমাদের এরকম একটা কন্টেন্ট ক্যালেন্ডার বায়ারকে কিন্তু দিতে হবে। বায়ার আপনাকে একটা পেজ দিবে অথবা একটা ওয়েবসাইট দিবে। যেমন এই যে এটা দেখেন, আমরা যে পেজটা তৈরি করেছি এটা কিন্তু একটা ওয়েবসাইট থেকে আমরা তৈরি করেছিলাম, তাই না? আমাদের যে পেজটা আছে এখান থেকে আমরা এই যে এই পেজটা কিন্তু আমরা ওয়েবসাইট দেখে তৈরি করেছিলাম, তাই না? তো এদের শপে কি কি বিক্রি হয়, প্যান্ট আছে, তারপর দেখেন এই যে শার্ট আছে, টি শার্ট আছে। তো এটা নিয়ে আমরা কি করব, আমরা পোস্ট ক্যালেন্ডার তৈরি করব। যেমন দেখেন, আপনি যে কম্পিটিটরটা এখানে বের করেছিলেন, কম্পিটিটরে দেখবেন যে ওদের পোস্ট আসলে পোস্টের রিচ কোনটাতে বেশি, মানে লাইক কমেন্ট কোন প্রোডাক্টে বেশি হচ্ছে, সেই রিলেটেড প্রোডাক্টের আমরা এখানে কিন্তু পোস্ট করব। মনে করেন আমরা যে পেজগুলো খুঁজে খুঁজে বের করছি তাদের হচ্ছে প্যান্টে সর্বোচ্চ লাইক কমেন্ট আসছে, মানে প্যান্টে তাদের রিচটা বেশি, এঙ্গেজমেন্ট বেশি। তাহলে আমরা কি করব, এখানে আমরা প্যান্ট রিলেটেড পোস্ট করব। তাহলে কি হবে, তাহলে আমাদের যে পোস্টগুলো থাকবে সেগুলোতে কিন্তু রিচ বেশি আসবে, এঙ্গেজমেন্ট বেশি হবে, মানুষে বেশি দেখবে। তো এরকমভাবে আপনারা কি করবেন, মনে করেন আমরা মন্ডেতে প্যান্ট রিলেটেড একটা পোস্ট তৈরি করব, টুয়েসডেতে আমরা শার্ট রিলেটেড একটা পোস্ট তৈরি করব, তারপর আমরা টি শার্ট রিলেটেড একটা পোস্ট করব। এরকমভাবে আপনারা একটা ক্যালেন্ডার তৈরি করবেন। ক্যালেন্ডার তৈরি করে বায়ারকে দেখাবেন যে আমি এটা তৈরি করেছি, এখানে আপনি কিছু অ্যাড বা মাইনাস করতে চাচ্ছেন কিনা। তো বায়ার যদি বলে যে হ্যাঁ অ্যাড করতে চাই, বা যদি সে কোনো কিছু চেঞ্জ করতে চায়, তাহলে সে আপনাকে এটা বলে দিবে। তো এরকমভাবে আপনারা ক্যালেন্ডার একটা তৈরি করবেন। আপনাদের যে পেজটা আছে সেই পেজটা রিসার্চ করবেন, দেন আপনারা একটা ক্যালেন্ডার তৈরি করবেন যে আমরা মন্ডেতে কি রিলেটেড পোস্ট করব, তারপর টুইসডেতে আমরা কি রিলেটেড পোস্ট করব। এরকমভাবে আপনারা একটা ক্যালেন্ডার, কন্টেন্ট ক্যালেন্ডার রেডি করে রাখবেন। এটা কিন্তু আপনারা ডেমো হিসেবে বায়ারকে দেখাতে পারবেন। এরকমভাবে যদি আপনারা কাজ বায়ারকে দেখান, বায়াররা কিন্তু আপনাকে অনেক কাজ দিবে, কারণ এটা হচ্ছে একদম সাজানো গোছানো কাজ। একটা বায়ার এরকমই এক্সপেক্ট করবে আপনার থেকে।
তো এখানে আমাদের কাজ শেষ। আমরা এরকমভাবে এই যে কন্টেন্ট ক্যালেন্ডারে আমরা পোস্ট রেডি করব। আমরা আজকে কি পোস্ট করব, কালকে কি পোস্ট করব। তো এইখানে আমাদের যখন এটার কাজ শেষ হয়ে যাবে, এখন হচ্ছে আমাদের পোস্ট করার পালা, তাই না? আমাদের এখানে সব কাজ শেষ, এখন আমরা পোস্ট করব। তো আমরা এখানে আমাদের ফেসবুক পেজে চলে আসব। তো এখানে আপনি একটা অপশান পাবেন মেটা বিজনেস সুইট। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। তো এখানে আসলে দেখেন আমাদের এখানে কিছু অপশান আসছে, নোটিফিকেশন, অ্যাডস ম্যানেজার, ইনবক্স। তো ইনবক্সে আপনি কি পাবেন? ইনবক্সে আপনি মেসেজ, কমেন্ট এগুলো পাবেন। দেখেন আমি যখন ইনবক্সে ক্লিক করেছি, এখান থেকে এই যে দেখেন all message, Messenger, Instagram, WhatsApp, যদি ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ কানেক্ট থাকে সেগুলোর মেসেজ পাবেন। ফেসবুকের যে কমেন্ট সেটা এখান থেকেও দেখতে পারবেন, মেনটেন করতে পারবেন। ইনস্টাগ্রামের যে কমেন্টগুলো থাকবে সেগুলো আপনি কিন্তু এখান থেকে মেনটেন করতে পারবেন, এখান থেকে ইনবক্স থেকে। তারপর আছে কন্টেন্ট। তো কন্টেন্টে আপনি কিন্তু পোস্ট কমেন্ট করতে পারবেন একদম ডিরেক্টলি। তো কন্টেন্টের এখানে আসার পরে দেখেন এখানে তিনটা অপশান আসছে। এক্সপোর্ট ডাটা, এটার আমাদের কাজ নাই। ক্রিয়েট রিল, আপনি যদি কোনো রিলস ক্রিয়েট করতে চান এখান থেকে রিলস ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট রিলস এখানে ক্লিক করলে আপনারা কিন্তু রিলস ক্লিক করতে পারবেন। এই যে দেখেন অ্যাড ভিডিও, অ্যাড ফটোর অপশান আসছে, এখান থেকে আপনি অ্যাড ভিডিও ফটো অ্যাড করতে পারবেন। তারপর ডিসক্রিপশন দিতে পারবেন। তো এখান থেকে আমরা আবারও যাই কন্টেন্টে। তারপর আছে ক্রিয়েট পোস্ট, এখান থেকে আপনি সরাসরি পোস্ট করতে পারবেন, সেটা ফটো হোক বা ভিডিও হোক, সেমভাবে আপনি এখান থেকে এই যে পোস্ট করতে পারবেন। অ্যাড ফটো ভিডিও, এখান থেকে আপনি ফটো ভিডিও নিতে পারবেন। তারপরে এই যে পোস্ট ডিটেলস, এগুলো আপনি দিতে পারবেন। শিডিউল আপনি পাবলিশ নাও যদি করেন সাথে সাথে পাবলিশ হবে। শিডিউল করলে আপনি আপনার সময় অনুযায়ী শিডিউল করতে পারেন, অথবা ড্রাফটে আপনি সেভ করে রাখতে পারেন। তারপর দেখেন এখানে পাবলিক রেস্ট্রিক্টেড আছে, এটা সবসময় পাবলিকই থাকবে, নাহলে কিন্তু আমাদের এটা পাবলিকে দেখবে না, ঠিক আছে? তো এখান থেকে আমরা সরাসরি কন্টেন্টে কখনোই যাব না। আমরা যেহেতু একটা পোস্ট মানে কন্টেন্ট ক্যালেন্ডার রেডি করে ফেলেছি, সেক্ষেত্রে আমরা সবসময় প্ল্যানার যে অপশান আছে এইখানে আমরা চলে যাব। তো প্ল্যানারে আসার পরে দেখেন এখানে আমাদের কিন্তু প্ল্যানার দেখাচ্ছে, এখানে ডেট দেখাচ্ছে, দেখেন সানডে, মন্ডে, টুইসডে। তো মনে করেন আমরা সোমবারে একটা পোস্ট করব, ঠিক আছে? তো এখানে আমরা সোমবার একটা যেহেতু পোস্ট করব, তো এখান থেকে আমরা স্টার্ট নিউ গোল এখানে ক্লিক করতে পারি, অথবা ক্রিয়েট পোস্টের ওখানে আপনি যাইতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা ক্রিয়েট পোস্টে চলে যাব।
দেন এখান থেকে আমরা শিডিউলের অপশানটা সিলেক্ট করব। দেন এখানে দেখেন আমাদের ডেট চলে আসছে কিন্তু। তো শিডিউল আমরা আসলে কোন তারিখে করতে যাচ্ছি, আমরা মনে করেন মন্ডেতে একটা করব, সেটা হচ্ছে 24 তারিখ দিলাম। দেন আপনি কোন সময় আপনার পোস্টটা পাবলিশ করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে মনে করেন আমরা 9:30 AM দিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা কিন্তু এখন ফটো ভিডিও অ্যাড করতে পারি। দেখেন যদি বায়ার আপনাকে কোনো ফটো দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি তো এটা সরাসরি পেয়ে গেলেন। যদি সেটা না হয় তাহলে কিন্তু পোস্টটা আপনাকে রেডি করতে হবে। তো ফেসবুক পোস্ট কিভাবে রেডি করবেন আমি দেখাই দিচ্ছি। আপনারা ক্যানভাতে যাবেন, যদিও আমি এটা আগেই দেখাইছি, তারপর আমি এটা আরেকবার দেখাই দিচ্ছি, একটু দেখবেন। তো আপনারা এখানে ক্যানভাতে যাবেন, দেন এখান থেকে লগ ইন করে নেবেন, এটা লগ ইন করবেন। আচ্ছা, একটা আমি কন্টিনিউ দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ক্যানভা অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে প্রত্যেকেরই। এটা যেহেতু আমি প্রতিটা ক্লাসে দেখাচ্ছি কম বেশি। তো যাদের ক্যানভা ক্রিয়েট করেন নাই বা ক্যানভা যারা এখনও বুঝেন নাই বা যারা নতুন আছেন অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবেন প্রথম ক্লাস থেকে। আর যারা নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে আপনি ক্রিয়েটে চলে যাবেন, এই যে ক্রিয়েটের যে অপশানটা দেখতে পাচ্ছেন ক্রিয়েটে আসবেন। দেন এই যে সার্চ, এই সার্চের এখানে গিয়ে লিখবেন ফেসবুক পোস্ট, ফেসবুক পোস্ট। তো ফেসবুক পোস্ট লিখে সার্চ করার পরে একটা এখান থেকে সিলেক্ট করবেন, এই যে ফেসবুক পোস্ট আসছে, এটা আমরা সিলেক্ট করে নেব এখান থেকে। তো সিলেক্ট করলে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম অনেক পোস্ট আসবে, এই যে দেখেন। তো এই যে এগুলো প্রিমিয়াম কিন্তু এগুলো আমরা নিব না, যেগুলো ফ্রি আছে এগুলো থেকে আমরা একটা ডিজাইন বাছাই করব। আপনার যে কোনো ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন এখান থেকে নিয়ে এডিট করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এখান থেকে আমরা একটা ডিজাইন নিলাম, মনে করেন এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে, আমরা এটা নিয়ে নিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে এগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে এখানে যেগুলো আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন। এখানে ডাবল ক্লিক করলে এগুলো চেঞ্জ করতে পারবেন। তো এরকমভাবে আপনারা যে কোনো পোস্ট রেডি করবেন। আমরা যদি এখানে লিখি USA shop, তারপর এখানে যদি আপনার কোনো ডিসকাউন্ট থাকে সেগুলো আপনি দিতে পারেন, এই যে 50% অফ আছে। এখানে আপনি আপনার লোগো ইউজ করতে পারেন চাইলে, যদি বায়ার আপনাকে কোনো লোগো দেয়। আপনি যে কোনো কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর যারা এগুলো বুঝতে পারছেন না বা যারা নতুন আছেন, অবশ্যই আমাদের গ্রাফিক্স ডিজাইনের যেই ক্লাসটা আছে মোবাইল দিয়ে কিভাবে কাজটা করতে হবে, ক্যানভার একটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আপনি।
ওই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করব এগুলো আপনাদের বুঝতে আর অসুবিধা হবে না। তো আমি এটা এডিট করছি না, আপনারা এখান থেকে এডিট করতে পারবেন, আপনি ছবিটাও চাইলে চেঞ্জ করতে পারেন। তো এখানে যখন আপনার কাজটা হয়ে যাবে জাস্ট আপনারা শেয়ারে যাবেন, তারপর এটা ডাউনলোড করবেন। এই যে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরকমভাবে আমরা একটা ফেসবুক পোস্ট রেডি করে নিব। একটা না, আপনার বায়ার আপনাকে যে কয়টা কাজ দেবে, যে কয়দিনের জন্য আপনি যে কয়টা পোস্ট করবেন, আপনাকে কিন্তু অবশ্যই এরকমভাবেই ফেসবুক পোস্ট রেডি করতে হবে, ঠিক আছে? তো আমাদের এটা ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা এটা অ্যাড করব। এই যে অ্যাড ফটো ভিডিও, এখানে যাব, দেন আমরা ডাউনলোড করেছিলাম, ডাউনলোড থেকে আমাদের এটা নিয়ে নিচ্ছি। তো দেখেন এটা আমাদের আপলোড হচ্ছে, যে আপলোডিং মিডিয়া বলছে, এটা আমাদের আপলোড হয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আপনি টেক্সট যদি কোনো কিছু লিখতে চান, এই যে পেজ একটা পোস্ট আপনি করছেন, এই পোস্টের আসলে ডিটেলস কি হবে এটা আপনার বায়ারও আপনাকে দিতে পারে, অথবা আপনি চাইলে নিজে থেকেও লিখতে পারবেন, ঠিক আছে? তো বায়ার থেকে অবশ্যই এটা জেনে নেবেন যে তার প্রোডাক্ট একটা দিচ্ছে, সে প্রোডাক্টের ডিটেলসটা আসলে কি দিতে চাই। দেন এখানে আপনি লিখবেন এরকমভাবে, আমি এখানে লিখে দিলাম গুড প্রোডাক্টস। আচ্ছা, আমাদের এটা আপলোড হয়নি মেবি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ডাউনলোড দেওয়ার সময় অবশ্যই দেখবেন এটা কিন্তু জাস্ট এমনি একটা নামে আপনার সেভ হয়ে যায়। আপনি যখন কোনো কিছু ডাউনলোড দিবেন, কোনো পোস্ট ডাউনলোড করবেন, দেখবেন সেটা কিন্তু মানে অটোমেটিক্যালি একটা নেম নিয়ে নেয়। তো আমরা কি করব, সেটা অবশ্যই এডিট করব, ঠিক আছে? এখান থেকে আমরা অবশ্যই এটা এডিট করে নেব। আপনার যেটা আপনি ডাউনলোড করবেন এখান থেকে, তো এই যে দেখেন এটা ইউএসএ শপ নামে সেভ হয়ে আছে। তো আমরা কি করব, এটা আমরা রিনেম করে নেব। এখান থেকে এটা আমরা রিনেম করব। তো এটা হচ্ছে আমাদের শপ রিলেটেড একটা পোস্ট মনে করেন। তো আমরা এখানে শপ দিয়ে দিয়েছি। দেন এখন আমরা কি করব, এটা আমরা পোস্ট করব। ডেস্কটপ থেকে এটা আমরা নিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আপনারা আপলোড করবেন। এটা মেবি কোনো কারণে আপলোড হচ্ছে না বা ফেসবুকের কোনো আপডেট চলছে কিনা জানি না। তো এরকমভাবে এখান থেকে আপলোড করবেন। আপলোড করা শেষ হইলে জাস্ট এখান থেকে এটা আপনারা শিডিউল করবেন, এরকমভাবে শিডিউল করবেন। এখান থেকে এটা আমরা ডান করে দিলাম।
তাহলে কিন্তু আমরা এরকমভাবে খুবই সহজেই আমরা চাইলে কিন্তু আমাদের এক মাসের ক্যালেন্ডারও এরকমভাবে আমরা সাজিয়ে ফেলতে পারি। দেখেন আমাদের এটা শিডিউল হচ্ছে। তো এরকমভাবে আপনারা কি করবেন, একটা পোস্ট শিডিউল করবেন। আর যদি আপনার ডিরেক্ট পোস্ট করার প্রয়োজন হয়, এখান থেকে যে কন্টেন্টে যাবেন, কন্টেন্ট থেকে আপনি চাইলে ডিরেক্টলি পোস্ট কমেন্ট করতে পারেন। আপনার যদি এখনই কোনো কিছু পোস্ট করার প্রয়োজন হয় কন্টেন্ট থেকে করবেন। আর যদি আপনি ক্যালেন্ডার অনুযায়ী পোস্ট করতে চান সেক্ষেত্রে আমরা কি করব, প্ল্যানার থেকে এটা আমরা পোস্ট করব। প্ল্যানার থেকে আমরা যদি পোস্ট করি সেক্ষেত্রে আমাদের কাজটা করতে সুবিধা হবে বা আমরা একটা আইডিয়া থাকবে যে হ্যাঁ, আমাদের এই কয়দিনের পোস্ট আমরা রেডি করে ফেলেছি। তো আশা করব একজন ফেসবুক পেজ ম্যানেজের যে কাজগুলো এখন আপনারা প্রত্যেকেই পারবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো মতো দেখবেন, একবার না বুঝলে দুইবার তিনবার ভালো মতো দেখে নেবেন, তাহলে আশা করব কারো কোনো প্রবলেম থাকবে না। আর আমি চাই আপনাদের থেকে জাস্ট একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আর যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আশা করব আপনাদের প্রবলেম সলভ করে দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।